আজকে আমি একটা তত্ত্ব শেয়ার করছি। তত্ত্বে লাগবে কাজু বাদাম, সুপারি, কিছু মশলা, হর্তুকি, একটু আঠা লাগবে, আর লাগবে হচ্ছে পেন, পৈতে, এইসব জিনিস লাগবে। তো এগুলো দিয়ে আমি একটা তত্ত্ব সাজাবো যেটা কিনা পানের সাথে যাবে। দেখুন, একটা বেস আগে তৈরি করে নিচ্ছি। বেসটা একটা পিচবোর্ডটাকে আমি একটা সোয়েট পেপার দিয়ে মুড়ে নিচ্ছি। সোয়েট পেপার দিয়ে মুড়ে নেওয়ার পর আমি গোল্ডেন সেলোটেপ দিয়ে আমি চারধারটা আটকে দিচ্ছি। এটা কিন্তু জড়ি দিয়ে করলেও হবে, তবে এটা যেহেতু সেলোটেপ তাই ঝটপট হয়ে গেছে। লাগবে কিছু দেশলাই, আমার চারটে দেশলাইয়ের বাক্স লাগবে। দেশলাইয়ের বাক্সটাকে আমি গোল্ডেন যে গ্লিটার পেপারগুলো হয় সেগুলো দিয়ে আটকে দিচ্ছি। এবার চলে আসছি আমার যে মূল জিনিস, একটা বড় সুপারি আর একটা ছোট সুপারি এইরকমভাবে সেট করতে হবে। যেটা ছোট সুপারি তার মধ্যে আমি একটা মানুষের আকৃতি করব, সেজন্য একটা মার্কার পেন দিয়ে, সরু মার্কার পেন, এটা মার্কার পেন দিয়ে আমি চোখ, নাক এঁকে দিচ্ছি, সঙ্গে ঠোঁট, আর কপালে একটা তিলক কেটে দিচ্ছি, সাইডে কান করে দিচ্ছি। একটা মানুষের আকৃতি মতো হয়ে গেল। দেখো এই যে মুখটা হয়ে গেল। এবার একটা ডেনড্রাইটের আঠা দিয়ে আমি যে বড় সুপারিটা তার উপরে এটা বসিয়ে দিলাম। একটু ছোট বড় এরম দুটো সাইজের সুপারি নিলে এটা ভালো হবে। এখানে আমি ডেনড্রাইটের আঠা ব্যবহার করেছি, তাতে কাজটা করতে সুবিধা হবে। এখন আমি মার্কার পেন দিয়ে নাক বরাবর একটা পয়েন্ট করে দিলাম, এটা হচ্ছে নাভি। এই তো গেল বডি স্ট্রাকচার। একটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গকেও আমি ডেনড্রাইটের আঠা দিয়ে ঠিক ওপরে যে সুপারিটা দিয়েছি ছোট সুপারি তার মাথার মধ্যে আটকে দেবো। এটা হলো টিকি। আমি একটা ব্রাহ্মণ তৈরি করছি, যার একটা টিকি আছে। দুটো কাজু বাদাম নিয়েছি, কাজু বাদাম হাফ হাফ করে নিয়েছি, তাকে আমি ডেনড্রাইটের আঠা দিয়ে আটকে দেবো। এই দুটো হলো হাত। আপনারা যখন তত্ত্বটা সাজাবেন, তত্ত্বটা সাজাবার সময় কিন্তু একদম ঠিক যেই দিন আপনাদের বিয়ের ডেটটা পড়বে তার একদিন কি দুদিন আগে করবেন। কাজু বাদাম যেহেতু থাকবে সেহেতু কিন্তু পিঁপড়ে খেয়ে নেওয়ার চান্সও থাকবে, আর নয়তো করে আপনারা ফ্রিজে রাখতে পারেন। দেশলাইয়ের বাক্স দিয়ে আমি একটা বেস যে তৈরি করেছিলাম সেই বেসের উপরে এখন এই যে ব্রাহ্মণ তাকে বসিয়ে দিলাম, একটা পৈতে কেটে পরিয়ে দিয়েছি, আর নিচে দুটো কাজু বাদাম লাগিয়ে দিলাম। হয়ে গেল দুটো পা, এটা সেট হয়ে যাবে। মশলা দিয়ে আমি কিছু বাদ্যযন্ত্র তৈরি করব। এটা হচ্ছে দারচিনির একটা টুকরো, একটু লম্বা ধরনের টুকরোটা নিয়েছি, আর একটা সুপারি নিয়েছি।
এটা হচ্ছে গিটার বা তানপুরা যেটাই বলেন। তো এটা আমি ঠিক ওই ডেনড্রাইটের আঠা দিয়ে আটকে দিয়েছি। আর একটা হর্তুকি নিয়েছি, সেটাকে আমি সাদা সুতো দিয়ে দুটো সাইডে বেঁধে দেব, হয়ে যাবে একটা ঢোল। দেখুন, বিয়ে বাড়িতে যে ঢোল বা গিটার এগুলো লাগে এমন নয়, তবে আমরা একটা কল্পনা করে করছি। এই দেখুন, বেঁধে দিলে এটা ঢোলের মতো আকৃতি নিয়ে নেবে। এর আগেও কিন্তু আমি অনেকগুলো তত্ত্ব সাজানো আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমার ছেলের বিয়ে উপলক্ষেই আমি সাজাচ্ছি। আর ফাইনাল রূপটা আমি বিয়ের দিন দেখাবো। আজকে জাস্ট আমি কিভাবে সুপারি বা মশলাটাকে রেডি করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে এর সঙ্গে আমি আরও অনেক কিছুই দেব। আর এখন দেখুন, দুটো সুপারিকে আমি তবলা আর বায়া আর কি, এই দুটো তৈরি করে নিলাম। এগুলোর মধ্যে একটু নেল পালিশ লাগিয়ে দিচ্ছি। নেল পালিশের বদলে অ্যাক্রিলিক কালার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার কাছে যেটা অ্যাভেলেবেল সেটা দিয়ে আপনি করতে পারেন। বাদ্যযন্ত্রের মধ্যে আমি আর কি করব সেটা আমি নিজে ভেবে পাচ্ছিলাম না। পরে আমার মনে হলো একটা সানাই করলে হয়। তো দেখুন, এই যে বেসটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে আমি এক এক করে সমস্ত সেট করে দিচ্ছি, আসনগুলো সেট করে দিচ্ছি। একজনকে আমি যে ঢোলটা ঝুলিয়ে দিয়েছি, আর আমি এখন ফেভিকলের আঠা দিয়ে এগুলো আটকে দিচ্ছি। ডেনড্রাইট দিয়ে করলেও হতো, তো আমার কাছে যখন যেটা সামনে পেয়েছি আমি সেটা দিয়ে করেছি। চারধারে চারজনকে বসাবো। তো আসনগুলো আমি আগে রেডি করে নিলাম। তারপরে আমি প্রত্যেকটা ওই একইভাবে কিন্তু আমি যে সুপারি কাজু বাদাম দিয়ে স্ট্রাকচার তৈরি করে নিয়েছি। আর কারো সামনে আমি ধরুন তানপুরাটা দিলাম, কারো সামনে আমি তবলাটা দেব, একজনের গলায় ঢোলটা ঝুলিয়ে দিয়েছি। এরমভাবে আমি জিনিসগুলোকে সেট করব। যেমনি দুটো বাদ্যযন্ত্র তো হয়ে গেল, আর এর যে 3 নম্বর এটা হচ্ছে তবলা, তবলা বায়া, এই দুটো দুটো সাইডে আমি দিয়ে দিলাম। আর এগুলো আমি নিচে বসিয়েছি কেননা দেশলাই বাক্সটা ছোট তো সাইডে বসানো যাচ্ছিল না, সেই জন্য আমি এগুলো নিচে বসিয়েছি, তাতেও কিন্তু দেখতে ভালো লাগছে। আর একদম শেষে আমি এটা মনে মনে ভাবলাম যে একটা সানাই করা যাক। সানাই করার জন্য আমি কি করেছি, একটা ওই যে বার্ডস নিয়েছি, সেই বার্ডসটা দিয়ে আমি এখন এই যে গোল্ডেন যে সেলোটেপটা ছিল সেই সেলোটেপটা মুড়ে দিচ্ছি। আর এটা একটা সানাইয়ের মতো রূপ নেবে। তো দেখুন আমি এটা এখন এই বাকি যেটা ছিল সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সানাই ছাড়া সত্যি কথা বিয়েবাড়ি তো অসম্পূর্ণ। <laughs> তো সানাই দিয়ে দিলাম। তো আমার এই যে সুপারির যে ট্রেটা সেটা আমার রেডি হয়ে গেল। এখন তো দেখছেন যে এই ট্রের মধ্যে আমি এটা মাঝখানে বসিয়েছি, এর সাইডে আমি পান দেব। তো সেটা আমি আমার তত্ত্ব যেদিন আমি পাঠাবো সেই দিনই আমি শেয়ার করব, কীরকম দেখতে লাগছে বা পানগুলো আমি কিভাবে ডেকোরেশন করে দেবো সেটা আমি তখন শেয়ার করব। আপাতত এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের বাড়িতেও যদি কারো বিয়ে থাকে তাহলে আপনারাও কিন্তু এরম তত্ত্ব সাজিয়ে নিতে পারেন। চলুন আজকের মতো টাটা।